হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইউসুফ খান, Billal Enterprise থেকে বলছি। তো ভিউয়ার্স, আজকে চলে আসলাম আপনাদের জন্য কিছু ফেরদৌসের লোনের কালেকশন নিয়ে। তো দেখুন, একেবারে নতুন এই ডিজাইনটা রয়েছে, আর কালারটা কিন্তু খুবই দারুণ একটি কালার, অলিভ কালারের মধ্যে ব্ল্যাক কালার প্রিন্ট করা রয়েছে। আর ডিজাইনটা একেবারে নতুন এবং দারুণ। তো এই কালেকশনগুলো আমি দেখাবো আর কালারও দেখাবো এটা। তো প্রথমে আমি অ্যাড্রেসটি দিয়ে নিই। Billal Enterprise, 208 209 Subhash cinema centre, তৃতীয় তলায়, 370 এলিফেন্ট রোড, ঢাকা 1205। আর এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে 01316696944, 06458316220। দুইটি নাম্বার, যে কোনো নাম্বারটা দিয়ে ফোন করে আসতে পারেন আমাদের শপে, বা ঘরে বসে অর্ডার করতে পারেন, সে অপশনটিও রয়েছে। তো দেখুন, খুবই দারুণ এই কালেকশনটা। ব্যাকপার্টটা দেখিয়ে দাও। আর কাপড়টি কিন্তু হচ্ছে ফেরদৌস লোনের কালেকশন। এগুলো হচ্ছে ফেরদৌস লোনের রেপ্লিকা। প্রাইস হচ্ছে 550 টাকা। তো এটা হচ্ছে জামাটা, নিচে কিন্তু হাতাটা, এটা হচ্ছে হাতাটা থাকবে, এটা হচ্ছে নিচে পাড়ের, আর এটা হচ্ছে গলাটা। এটা হচ্ছে সালোয়ার, সলিড কালার আসবে। এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা কিন্তু অনেক বড় দেখুন। তো এই ডিজাইনটার কিন্তু চারটি কালার রয়েছে, চারটি কালারই কিন্তু খুবই দারুণ। হচ্ছে পেস্ট কালার, মিষ্টি কালার, সরি গোলাপি কালার, এটা হচ্ছে মিষ্টি কালার। তো এটার হচ্ছে চারটি কালার, চারটি কালারই কিন্তু খুবই দারুণ। এটা হচ্ছে গোলাপি কালারের মধ্যে আসবে, অ্যাশ কালার প্রিন্ট করা, আলাদা সাথে কিন্তু বিস্কিট কালারও প্রিন্ট রয়েছে। দেখুন খুবই দারুণ এই ডিজাইনটা, এটাও কিন্তু একেবারেই নতুন এই ডিজাইনটা রয়েছে, খুবই দারুণ। আর এগুলো হচ্ছে অরিজিনাল যে পাকিস্তান ফেরদৌস লোন আছে সেটারই কিন্তু কপি। দেখুন এটা হচ্ছে ব্যাক পার্টের থাকবে, একটু লাইট কালারের মধ্যে, আর প্রিন্টটা কিন্তু খুবই সোবার একটি প্রিন্ট, কালারটা কিন্তু খুবই নাইস একটি কালার। তো সবাইকে কিন্তু ভালো লাগবে এই কালারগুলো, খুবই দারুণ। আর যে কোনো গায়ের রঙে কিন্তু ভালো লাগবে। দেখুন এটা হচ্ছে সালোয়ার, সলিড কালার আসবে। এটা হচ্ছে ওড়না, প্রত্যেকটির ওড়না অনেক বড়। এগুলো দেখুন, এটার কালারগুলো দেখুন, এই যে এটা হলুদ আসবে এটার মধ্যে, এই যে এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে আসবে, এটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে আসবে। সব হোয়াইটের উপরে কিন্তু প্রিন্টের কালারগুলো ভিন্ন ভিন্ন। এটারও চারটা কালার রয়েছে। তো 550 টাকা কিন্তু পাচ্ছেন আপনারা এই দারুণ দারুণ ফেরদৌস লোনের রেপ্লিকার কালেকশনগুলো। কাপড়গুলো কিন্তু অনেক ভালো, খুবই অসাধারণ কাপড়, খুবই সফট, আর কালারও কিন্তু 100% গ্যারান্টি, কালার উঠবে না। যেভাবে খুশি পরতে পারেন আপনারা, বাসায় যেভাবে খুশি রাফ ইউজ করতে পারবেন, খুবই ভালো কাপড়। এটা হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন, এটা হচ্ছে সামনের পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। উন্না সালোয়ারটা দেখিয়ে দাও, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে উন্নাটা।
তো এটার কালারগুলো দেখুন, এটা হচ্ছে হালকা গোলাপি কালার আসবে, এটা পেঁয়াজ কালার টাইপের একটু, এটা হচ্ছে টিয়া কালার, লেমন টিয়া। এটা হচ্ছে ফিরোজা কালারের মধ্যে আসবে, ব্লু কালার প্রিন্ট করা। এটা হচ্ছে ব্যাক পার্ট। প্রাইস কিন্তু সবগুলোর একই থাকবে, 550 টাকা। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা। এটা হচ্ছে রানী কালার আসবে, রানী গোলাপি। এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে আসবে, সাথে কিন্তু অলিভ কালার প্রিন্ট করা রয়েছে। এটা হচ্ছে মিষ্টি কালারের উপরে কিন্তু গোলাপি কালারের প্রিন্ট করা রয়েছে। খুব সুন্দর প্রত্যেকটি কালার দেখুন। এটা হচ্ছে আরেকটি ডিজাইন, সবকটি ডিজাইনই কিন্তু খুবই দারুণ। এটা হচ্ছে ইয়োকের মধ্যে ডিজাইনটা থাকবে গলায়, আর এটা হচ্ছে নিচে পাড়া ডিজাইনটা, আর হাতাটা নিচ থেকে আসবে। এটা হচ্ছে ব্যাক পার্ট। তো এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা। হচ্ছে পেস্ট কালার, এটা হচ্ছে মাস্টার কালার, এটা হচ্ছে কফি কালার। সবকটি কালারই কিন্তু খুবই দারুণ। তো এই ডিজাইনটা দেখুন, এটার কালারগুলো কিন্তু আগে একটু ভিন্ন ছিল, এখন কিন্তু নতুন করে এই ডিজাইনের উপরেই কালারগুলো কিন্তু আবার একটু ডিফারেন্স এসছে। দেখুন খুবই দারুণ প্রিন্টের যে কালারগুলো রয়েছে। এটা হচ্ছে সামনের পার্ট, এটা হচ্ছে গলা, এটা নিচে থাকবে, এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে ব্যাক পার্ট। এই ডিজাইনটা কিন্তু আগেও আমাদের দোকানে ছিল, কিন্তু কালারগুলো একটু ডিফারেন্স ছিল প্রিন্টের। এখন কিন্তু আবার নতুন করে প্রিন্টের কালারগুলো এসছে। খুব সুন্দর কিন্তু প্রত্যেকটি কালার দেখুন। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা। এটা কালারগুলো দেখুন খুবই দারুণ। এটা হচ্ছে অরেঞ্জ কালার প্রিন্ট আসবে, ফিরোজা কালার প্রিন্ট, এটা হচ্ছে রানী কালারের প্রিন্ট আসবে। খুব সুন্দর প্রত্যেকটি কালারের প্রিন্টের ডিজাইন। তো ভিউয়ার্স, এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন, আর বেল বাটনটি টিপতে একেবারে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। আর যারা সাবস্ক্রাইব করছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর সবাইকে একটা রিকোয়েস্ট করব, আমরা কিন্তু অনেক রাত্রে কিন্তু ভিডিওগুলো করি আপনাদের জন্যই। আর সবাই একটা করে লাইক দিবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন। তো এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা করি। তো আল্লাহ হাফেজ।